বাস বসো। হ্যাঁ দেখেছি, দেখেছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখেছি, মাশাআল্লাহ, ঠিক আছে, বসুন। আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে।
বসো বসো, তুমি বসো।
আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব, খালাস, কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা এসেছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি, হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে। সারসা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যাই, সাতক্ষীরা, মাশাআল্লাহ, ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহু আকবার। কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক। বাগেরহাট, মাশাআল্লাহ। ঝিনাইদহ, ওরে আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন।
এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করবো ইনশাআল্লাহ। পড়ে
ইনশাআল্লাহ।
আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান।
রেডি
আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরে অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো? পড়ুন, তাকবীর পড়ুন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নেই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না।
উনি যাই বলছে এটা রসিকতা, মজা। হ্যাঁ, এই জিনিসটাই সবাই চায়।
আজ দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। এই যে, এই যে, এই যে, কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না, আওয়াজ হবে না। প্রায় 30টার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো। আমরা শুরু করছি। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له.
لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.